الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين. ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে মাগার বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখিরাতের বিচার দিনে এই পাপীদের উপায় কি? রহমান রহিম নামে আল্লাহ তোমাকে নিয়েছি মানিয়া, কেমন করে আমাদের জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার জুমার নামাজের পর শাহী দরবারে দুইটা হাত তুলে ধরেছি আল্লাহ। মাবুদ, দয়া করে মায়া করে মেহেরবানি করে প্রথমত আমাদের সালাতকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, নামাজের ওসিলাতে আমাদের জিন্দেগিতে সমস্ত পাপ গুনাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, কি করব আমরা গুনাহ করতে বড্ড পছন্দ করি, আর তুমি তো রহমানুর রহিম আল্লাহ, বান্দার গুনাহ তুমি মাফ করতেই পছন্দ করো। আল্লাহ, কত গুনাহ করেছি আল্লাহ, জানি আমাদের গুনার কারণে জাহান্নাম ছাড়া আমাদের কপালে কিছুই নাই, কিন্তু আশাও রাখি ভয়ও রাখি রব্বুল আলামিন, তুমি যদি মাফ করো তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই। তুমি আমাদের রব, তুমি আমাদের মালিক, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের প্রভু, তোমাকে তো রব বলে স্বীকার করে নিয়েছি আল্লাহ। ঈমান এনেছি তোমার উপরে, না দেখে গায়েবের উপরে ঈমান এনেছি আল্লাহ। তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আমাদের ক্ষমা করে না দাও, বলো তোমার বান্দা কোথায় যাবে? আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। দেখো কত মানুষ তোমার দিকে হাত বাড়িয়েছে রব্বুল আলামিন। দাড়ি পাকা মুরব্বীরা তোমার আসমানের দিকে হাত তুলেছে, তোমার দিকে দাও মালিক, আমাদেরকে দাও, নাজাত দাও, ক্ষমা দাও আল্লাহ। আমরা ক্ষমা পাইলেই খুশি, না টাকার প্রয়োজন না অর্থের প্রয়োজন, যেভাবে চলছে চলুক, কিন্তু তুমি যদি ক্ষমা না দাও মালিক, বলো তোমার বান্দারা কার কাছে যাবে আল্লাহ রব্বুল আলামিন। যারা হাত তুলেছে আল্লাহ, তাদের মধ্যে কত মানুষ তার মা হারিয়েছে, জনম দুঃখিনী মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে। রব্বুল আলামিন যে হাতটা তুলে ধরেছে ওই হাত দিয়ে মাকে দাফন দিয়েছে, ওই হাত দিয়ে তার মায়ের কাফন পরিয়েছে আল্লাহ, বাবার কাফন পরিয়েছে আল্লাহ, ওই হাত তুলে ধরেছে তোমার দিকে রব্বুল আলামিন। আল্লাহ সন্তান তার মায়ের প্রতি দরদ ভালোবাসা, আল্লাহ তুমি এই ভালোবাসা রব্বুল আলামিন, তুমি এই সন্তানগুলার যাদের মা হারিয়ে কাতর হয়ে গেছে, বাবা হারিয়ে কাতর হয়ে গেছে আল্লাহ, তাদের মা বাবার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এলাকা থেকে যেই ময় মুরব্বিগুলো চলে গেছে আল্লাহ, দীর্ঘদিন হয়ে গেছে রব্বুল আলামিন, তাদের খোঁজ নেওয়ার কেউ নাই আল্লাহ। শীতের মধ্যে ঠান্ডা, যদি জানালার ফাঁক দিয়ে একটু ফাঁকা থাকে তাহলে বাতাস আসে, ঠান্ডা লাগে রব্বুল আলামিন। আল্লাহ কবরের মধ্যে আমার আপন জনেদের আল্লাহ কোনো খেতা নাই, বালিশ নাই রব্বুল আলামিন, কিভাবে তারা আছে? তুমি যদি সাহায্য না করো, জান্নাতে বিছানা যদি না বিছাও আল্লাহ, তাহলে তাদের বড় কষ্ট হবে আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ যারা হাত তুলেছে এদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও রব্বুল আলামিন। অনেকে ঋণের যন্ত্রণায় জর্জরিত হয়ে গেছে, ঋণ থেকে পরিত্রাণ দান করো আল্লাহ। অভাবীদের অভাব দূর করে দাও, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। আল্লাহ ঘরের মধ্যে, এলাকার মধ্যে, ঘরের মধ্যে, পরিবারের মধ্যে শান্তির সুবাতাস চালু করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত তুললাম রব্বুল আলামিন, আমাদের মধ্যে কার কোন নিয়ত আছে, নেক মাকসাদগুলো তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। যে মসজিদে বসে আল্লাহ জমা করলাম, আল্লাহ মাদ্রাসা মসজিদকে কবুল করে নাও রব্বুল আলামিন। মুরব্বীদের রেখে যাওয়া সম্পদ, মুরব্বীদের রেখে যাওয়া মেহনতের ফসলকে তুমি যে মানুষগুলো বর্তমান দায়িত্ব পালন করেছে সুন্দর সুস্থভাবে, তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে আল্লাহ এই দিনের মার্কাজকে তুমি উচ্চ মাকামে পৌঁছায় দাও আল্লাহ রব্বুল আলামিন। সেই শুরু থেকে এই পর্যন্ত যারা দায়িত্ব পালন করছে, আল্লাহ জানি না কারা কারা করেছে, কিছু মানুষের নাম জানি আর নাম না জানা যারাই করেছে, আল্লাহ তুমি তাদের যদি জীবিত থাকে হায়াতে বরকত দাও, যারা মারা গেছে আল্লাহ তাদের তুমি জান্নাত নসিব করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।